আলহামদুলিল্লাহ, আজকে আজকে আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীদের প্রথম সাময়িক পরীক্ষা চলতেছে।
বা তা সা কফ কাফ। কি নাম্বার? হ্যাঁ, জিম খ খ।
আমাদের ছাত্ররা লিখতেছে এবং ছাত্রীরাও লিখতেছে, মাশাআল্লাহ। তারা মনোযোগ সহকারে চমৎকারভাবে পরীক্ষা দিচ্ছে।
আলিফ মিম ত জা লিখছ না? এখন সিরিয়ালে লিখে দাও।
এদের জন্য দোয়া করবেন যে এরা যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে এবং ভালোভাবে লেখাপড়া করতে পারে।
তারপর তারপর এক ক লিখবে তো ক খ। আরো বড় বড় করে লিখে, এত ছোট ছোট কেন?
ইনশাআল্লাহ পরীক্ষা চলতেছে।
কয় নং ভাগের এটা? ক নম্বরে বলছে এক নং ভাগের হরফ
আমার বই বের করেছে।
আলিফ মিম ত জ লিখছ? ক নম্বর বলছে চার নং ভাগের হরফ। চার নং ভাগের হরফ কি কি?
দুই।
হ্যাঁ, তুমি দুই নম্বর।
রোজা ওয়াও দাল দাল
ক নম্বরে কি বলছে? চার নং ভাগের হরফ। তোমরা কত নং ভাগের হরফ লিখছো? চার নং ভাগের হরফ লিখবে র জা ওয়াও দাল জাল।
দেল দাল।
নাও সূরা ইয়াসিনের।
প্রথম থেকে।
হ্যাঁ, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা
আবির লিখো বাবা, লিখো লিখো, অতি সুন্দরভাবে লিখো।
তুমি কি দ্বিতীয় শ্রেণী?
হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ।
ও।